ফ্যানের রেগুলেটর দ্বারা কিভাবে একটি auto switch তৈরি করবেন এই ভিডিওটি আমি আপনাদের আজকে দেখিয়ে দিব। পুরোপুরি ভিডিও যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারাও পারবেন একটি এরকম auto switch তৈরি করতে। ফ্যানের রেগুলেটর দিয়ে শুধু ফ্যানই কন্ট্রোল করা যায় এমন নয়, ফ্যানের রেগুলেটর দিয়ে নতুন নতুন প্রযুক্তি এবং প্রজেক্ট তৈরি করা যায়। তো তার মধ্যে একটি auto switch তৈরি করার জন্য আমি আজকে ভিডিও শুরু করতেছি। তো ভিডিওর প্রথমেই আমাদের লাগবে হচ্ছে BT134 একটি ট্র্যাক, 100 অর্থাৎ 100 NF, 104 PF, DB3 diode, 100K resistance, LDR এবং আপনাদের দেখানো হলো ডায়াগ্রামটি। তো চলুন এখন কাজ শুরু করা যাক। গেটে আমরা DB3 লাগিয়ে নিলাম। এখন 100K resistance লাগানো হচ্ছে ট্র্যাকের T1 পিনে এবং T2 পিনে লাগানো হচ্ছে একটি PF 104 PF। এখন PF, DB3 ও 100K রেজিস্ট্যান্সের এই তিন পার্টসের মাথা একসঙ্গে জয়েন্ট দিয়ে আমরা কানেকশানটি দিয়ে নিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এই যে দেখতেছেন এলডিআরটি লাগাইতে হবে T2 এবং PF resistance এবং DB3 ডায়োডের মাথায়। দেখতেছেন এখন T2 এ কানেকশানটি দেওয়া হচ্ছে। একটি বাল্ব এবং হোল্ডারের সঙ্গে লাগিয়ে নিয়েছি এবং হোল্ডারের সঙ্গে লাইনটি আমরা সরাসরি এই অটো সার্কিট যেটি তৈরি করলাম, এই সার্কিটের ট্র্যাক এর T1 পিনে লাগিয়ে দিলাম একটি তার। যে দুই তারটি রেগুলেটরের কাজ করে, ঠিক সেই রেগুলেটরের যে কাজ করে এই একইভাবে রেগুলেটরের পার্স দিয়েই এই auto switch তৈরি করা হচ্ছে। তো T2 এ আমরা আরও একটি তার লাগিয়ে নিলাম। এখন দেখানো হচ্ছে আপনাদের যে অটো সুইচটি আমরা তৈরি করলাম, দিনের বেলায় এই বাল্বটি অটোমেটিকলি বন্ধ হবে এবং রাতের বেলা বাল্বটি অটোমেটিকলি জ্বলে উঠবে। এখানে এক্সট্রা কোনো সুইচ ব্যবহার করতে হবে না। ঠিক এমন ধরনের একটি auto switch আমি আপনাদের আজকে তৈরি করে দেখালাম। তো হোল্ডারের ভেতর থেকে ঠিক এইভাবে এলডিআরটি বাইরের দিকে বের করে নিতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।